মারিয়াম সুজ,
মারিয়াম সুজ,
মারিয়াম সুজ এর পক্ষ থেকে
আপনাদের সকলকে জানাই পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক, আর নয় নিউ মার্কেট, এলিফ্যান্ট রোড। এখন মারিয়াম সুজেই পাচ্ছেন উন্নত মানের দেশি বিদেশি জুতা স্যান্ডেল।
হ্যাঁ, এখন মারিয়াম সুজ এ পাচ্ছেন দেশি বিদেশি উন্নত মানের জুতা ও স্যান্ডেল।
এখানে চায়না জুতা সুলভ মূল্যে পাওয়া যায়।
আপনার মন পছন্দনীয় যে কোনো সাইজের জুতা স্যান্ডেল ক্রয় করতে আজই চলে আসুন,
আজই চলে আসুন মারিয়াম সুজে।
মারিয়াম সুজে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।
মনে রাখবেন, মারিয়াম সুজে আপনারা পাচ্ছেন ছোট বড় সকলের জন্য মন পছন্দনীয় জুতা স্যান্ডেলের এক বিপুল সমাহার।
তাই তো সুলভ মূল্যে জুতা স্যান্ডেল ক্রয় করতে আজই আসুন আমাদের মারিয়াম সুজে। আপনাদের সবাইকে জানাই
সাদর আমন্ত্রণ।
ঢাল হৃদয়ের তোষ তরিতে শিরিনি তৌহিদের, তোর দাওয়াত কবুল করবেন হজরত হয় মনে উম্মিদ। তোর দাওয়াত কবুল করবেন হজরত হয় মনে উম্মিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।